জয় ইস্টবেঙ্গল। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। Long days, absolutely long days. আর কেমন ম্যাচ দেখলেন আপনারা আজকে সেটা বলুন। আশা করি ভালো লেগেছে, এনজয় করেছেন, খুব আনন্দ করেছেন ম্যাচ দেখে, গোলগুলো সেলিব্রেট করেছেন। আসুন কিছু কাজের কথা বলে নেওয়া যাক ম্যাচ সম্পর্কে। আমি কি ভাবছি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা তো অবশ্যই শেয়ার করেন, ইস্টবেঙ্গল আড্ডার মাধ্যমে শেয়ার করেন, কমেন্টে অবশ্যই লিখবেন এই অনুষ্ঠানের। এখন বিষয়টা হচ্ছে, দেখুন আজকে আমরা 5-0 গোলে জিতেছি। সিনিয়র দল আজকে প্রথম নামলো ডুরান্ড কাপের ম্যাচ। সাউথ ইউনাইটেড একটা অনামি দল, সেরকম নাম আগে শোনা যায়নি। আমি শুনলাম I league 2 নাকি খেলে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই ধরনের দলগুলো এরা কিন্তু সাধারণত সারা বছর এরা প্র্যাকটিস করে, একটা ফিটনেস রিজামের মধ্যে দিয়ে এরা যায়। এবং এই দলটাকে দেখে, সাউথ ইউনাইটেড দেখে আমার কিন্তু আনফিট মনে হয় না। এরা কিন্তু নিজেদের সাধ্য মতো লড়াই করার চেষ্টা করেছে, ফিজিক্যাল ফুটবল খেলার চেষ্টা করেছে। এবং আমি আপনাদের শুরুতেই ইস্টবেঙ্গলের খেলোয়াড়দের কথা না বলে এদের দলের একটি খেলোয়াড়ের কথা বলি, jersey number 11, whatever maybe the name, আমার মনে পড়ছে না, কাশ্মীরি ছেলে মনে হয়। ও কিন্তু ভালো লড়াই করছিল এবং একটা টাফ টাইম দেওয়ার চেষ্টা করছিল ইস্টবেঙ্গলের অ্যাটাকারদের, পারেনি অবভিয়াসলি। এই প্রেসিংয়ের মাঝখানে পেরে ওঠা খুবই মুশকিল। যাই হোক, শেষ পর্যন্ত মহেশকে একটা খুব খারাপভাবে মেরেছিল, হয়তো বলটা কিক করতে গেছিলো, শেষ পর্যন্ত ওর দেহের একটা অংশ লেগে যায়, মহেশের চোট লাগে। সেইখানে একটা ফ্রি কিক থেকে ডিয়ামেন্টিকস গোলও করেছে, আপনারা দেখেছেন। কিন্তু এখন বিষয়টা যে ইস্টবেঙ্গলের এই পারফরমেন্স, আপনারা যদি দেখেন খুব ভালো করে ম্যাচটা, তাহলে দেখবেন ইস্টবেঙ্গলের পুরো দলটা আজকে হাইলাইন ডিফেন্স তো খেলেইছে এবং বেশিরভাগ সময় সেন্টার সার্কেলের কাছাকাছি দাঁড়িয়েছিল। অর্থাৎ আমাদের গোলকিপার দেবজিৎ মজুমদার আর ইস্টবেঙ্গলের লাস্ট লাইন অফ ডিফেন্স যারা আছে তাদের মধ্যে এতটাই গ্যাপ ছিল। কারণ কি, আমরা যাদের বিরুদ্ধে খেলছি তারা কিন্তু সেভাবে প্রতি আক্রমণও গড়ে তুলতে পারেনি দু একটি ক্ষেত্রে। আমার মনে আছে সাউথ ইউনাইটেডের সবথেকে প্রুডেন্ট অ্যাটাকটা হয় ম্যাচের বয়স যখন 74 মিনিট, সেই সময় ওদের একজন নতুন খেলোয়াড় যে পরবর্তীকালে মাঠে নামলো, সে বলটাকে টেনে নিয়ে ইস্টবেঙ্গলের বক্সে ঢোকার চেষ্টা করে এবং সেন্টারও করেছিল। দেবজিৎ বলটা অসাধারণ দক্ষতায় নিজের দখলে নিয়ে বিপদমুক্ত করে। এর আগে একটা দুটো টুকটাক সেভাবে তারা প্রতি আক্রমণ পর্যন্ত গড়ে তুলতে পারেনি, মানে একতরফা খেলা হয়ে গিয়েছে।
দেখুন, প্রত্যেক দিন কিন্তু এই ঘটনা ঘটবে না। আপনার ডিফেন্স এবং গোলকিপারের মাঝে যখন এতটা গ্যাপ, অর্থাৎ আপনি একটা অফসাইডের ট্র্যাপ তৈরি করে রেখেছেন বিপক্ষের অ্যাটাকারদের জন্য, এবং বিপক্ষের একটা টেন্ডেন্সি থাকবে উঁচু করে বল দিয়ে তাদের সেন্টার ফরওয়ার্ডকে বল দেওয়া, এবং ইস্টবেঙ্গলের ডিফেন্স চাইবে সামনের দিকে দাঁড়াতে, একটা অফসাইড ট্র্যাপ তৈরি করে রাখতে। সেটা সাকসেসফুল হবে বা অনেক সময় হবেও না, ঠিক আছে? যখন বল গ্রাউন্ডে থাকবে, যখন সামনের যে দলটা তার বিরুদ্ধে আমরা খেলছি তাদের আক্রমণ ভাগে খেলোয়াড়রা প্রচণ্ড গতিতে ছুটে বলটাকে চেস করার চেষ্টা করবে, ইস্টবেঙ্গলের ডিফেন্ডাররা যদি ট্র্যাক ব্যাক না করতে পারে তাহলে আমরা গোল খেয়েও যেতে পারি। যেতে পারি কেন বলছি, গোল খাবো। এই জিনিসটা প্রত্যেক ইস্টবেঙ্গল সমর্থকের কিন্তু মাথায় নিয়ে চলতে হবে, ঠিক আছে? এটা মরশুমের প্রথম ম্যাচ ছিল, সিনিয়র দলের প্রথম ম্যাচ ছিল। আর একটা কথা পরিষ্কার হয়ে গিয়েছে, কালকে ইস্টবেঙ্গল আড্ডায় আমি যেটা বলেছিলাম যে এই ম্যাচটা খুব ভালো করে দেখবেন, অস্কার ব্রুজনের মানসিকতা সম্পর্কে পরিষ্কার হয়ে যাবে ইস্টবেঙ্গল কী লাইনের ফুটবল খেলবে, পরিষ্কার হয়ে গিয়েছে। ইস্টবেঙ্গল এইরকম আক্রমণাত্মক ফুটবল খেলবে এবং যখন কঠিন প্রতিপক্ষ আসবে তখন কিন্তু গোল হজম করতে হতে পারে। সমর্থকরা কিন্তু এই মানসিকতা তৈরি করে চলুক, যেটা আমার মনে হয়। এই ডুরান্ডেই অন্য ছবি আপনারা দেখতে পাবেন। এই ডুরান্ডেই হয়তো প্রাথমিক পর্যায়ে নয়, এর পরবর্তী পর্যায়ে অন্য ছবি আপনারা দেখতে পাবেন। তখন সমালোচনা হবে, এটা কি ডিফেন্স, এই ডিফেন্সটা তৈরি নয়, প্রথম ম্যাচে বোঝা যায়নি। এই সমালোচনাগুলো কিন্তু আসবে, খুব স্বাভাবিক সমালোচনা। আপনি আমি তো সমর্থক, আমরা তো এই কালারটা পরে চলি, আমাদের মনে তো কষ্ট দুঃখ আছে, হতাশা আছে, এর বহিঃপ্রকাশ ঘটবে। কিন্তু আমাদের ভাবতে হবে কোচ কিন্তু একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে টিমটা তৈরি করে চলছে। আজকে একটা কথা আপনি আমি সবাই জানি মোটামুটি, যারা আমরা ফুটবল নিয়ে একটু চর্চা করি বা একটু বেশি ভালোবাসি ফুটবলকে, যাদের জীবনটা ফুটবলের দ্বারা পরিচালিত হয় অনেকটা অংশ, যে একটা দল প্রিসিজন যখন করে, বড় বড় পণ্ডিত ব্যক্তিরা বলে গিয়েছেন অন্তত 60 দিন দরকার হয় ঠিকঠাক প্রিসিজন করতে হলে, প্রাক মরশুমের প্রস্তুতি যাকে বলে। ইস্টবেঙ্গল এই কয়েকদিন হলো, সপ্তাহখানেক হলো প্র্যাকটিস শুরু করেছে সবে। আজকে ম্যাচের পরে আমাদের অন্যতম শীর্ষকর্তা নিতুদা দেবব্রত সরকার বলছিল এই 4 দিনের প্র্যাকটিসে যা খেলা হয়েছে এর থেকে অনেক বেটার ফুটবল খেলতে হবে। বাস্তব কথা, বাস্তব কথা উনি বলেছেন।
ফুটবলাররা 60 দিনের একটা প্রিসিজন পেলে সেটা ঠিক প্রিসিজন হয়। পণ্ডিত ব্যক্তিরা, ফুটবলের পণ্ডিত ব্যক্তিরা বলে গিয়েছেন, বড় বড় কোচ বলে গিয়েছেন, বড় বড় প্রাক্তন ফুটবলার বলে গিয়েছেন। তো এখানে মাত্র একটা সপ্তাহ হয়নি। এই যে ডুরান্ড কাপটা খেলা হচ্ছে, এইটাই হচ্ছে আমাদের প্রিসিজন। তো খেলার থেকে ভালো প্রিসিজন তো হতে পারে না। লোকে বলে না, আপনি যতই বাড়িতে পড়াশোনা করুন না কেন, মক টেস্ট কেন আপনি দেন পরীক্ষার আগে? যারা স্টুডেন্ট আমার অনুষ্ঠান শুনছেন এই মুহূর্তে, আমি তাদের অ্যাড্রেস করে বলছি, মক টেস্টটা কেন হয়? কারণ কি ওই পরীক্ষার মতো করে একটা পরীক্ষা তৈরি হয়, যে যেরকম পেপারস এখানে তুমি ফেস করবে ঠিক সেরকম পেপারস দেওয়া হচ্ছে, দেখো তুমি কতটা দৌড়াতে পারো। এক্স্যাক্টলি এই ডুরান্ড কাপটার মক টেস্টের মতো, এটা একটা পার্ট অফ প্রিসিজন, ঠিক আছে। এরপর আমি জানি না আইএসএল কী হবে, এই প্রশ্নটা আমাকে কেউ করলে উত্তর দিতে পারি না, আপনারাও করবেন না। আইএসএল এর ভবিষ্যৎ কী হবে কেউ জানে না, কিন্তু হয়তো হবে। কারণ শিল্পপতিদের দ্বারা পরিচালিত লিগ, এ সাধারণত আমাদের দেশে যেরকম গণতান্ত্রিক পরিকাঠামো, যেরকম রাজনৈতিক পরিকাঠামো আমরা যা দেখি, তো এই সব লিগ বন্ধ হবে না, ঠিক আছে। বেশি বিস্তারিত বলতে গেলে রাজনীতির কথাবার্তা চলে আসবে, তো সেগুলো আমি নাই বললাম। তো হয়তো হবে, একটু হয়তো পিছিয়ে যেতে পারে বা নির্দিষ্ট সময়তেই হতে পারে, কিন্তু হবে, হবে ঠিকই, আজ না বাদে কাল ঠিকই হবে। কিন্তু ডুরান্ড কাপটা একটা প্রস্তুতি, একটা টিমটা তৈরি হওয়ার জন্য প্রস্তুতি। এছাড়া আপনি জানেন এবছর মানে ফেডারেশনের ক্যালেন্ডারে আরও বেশ কিছু টুর্নামেন্ট আছে, সেগুলো ইস্টবেঙ্গল খেলবে। কিন্তু আইএসএল না হলে তো একটা বড় ভ্যাকিউম তৈরি হবে, তো সেটা কী হবে না হবে সেটা পরের ব্যাপার, সেটা পরের বিষয়, সেটা পরে কখনো আলোচনা করা যাবে। এখন যে ফুটবলটা আজকে ইস্টবেঙ্গল উপহার দিল, 5-5টা গোল হলো, কিন্তু একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবেন, প্রথম অর্ধে ইস্টবেঙ্গল কী খেলা খেলেছিল খুব ভালো করে খেয়াল করবেন। 12 মিনিটে গোল হয় হচ্ছে লালচুংনুঙ্গার, তারপরে 37, I think 37 মিনিটসে গোল হয় পেনাল্টি থেকে সাউল ক্রেসপোর, ঠিক আছে। এর আগে বা এর পরে ইস্টবেঙ্গল অনেক আক্রমণ করেছে, তার থেকে অন্তত 3-4টে ক্ষেত্রে গোল নিশ্চিত হওয়া উচিত ছিল, নিশ্চিত গোল হওয়া উচিত ছিল। অর্থাৎ শুনতে হাসি লাগবে, প্রথম অর্ধেই আমাদের হয়তো 5 গোল এগিয়ে যাওয়াটা উচিত ছিল, প্রথম অর্ধেই। আমরা কিন্তু নিশ্চিত গোল মিস করেছি।
অস্কার ব্রুজোন ইস্টবেঙ্গলের হেড কোচ যেভাবে ইস্টবেঙ্গলকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, হাইলাইন ডিফেন্স খেলে তিনজন ডিফেন্সে থাকবে, পাঁচজন মিডফিল্ডে থাকবেন, তার পাঁচজন মিডফিল্ডের মধ্যে এমন দুজন হাফ থাকবে যারা পিস্টনের মতো ওঠানামা করবে, তারা ডিফেন্সেও কাজে দেবে, আক্রমণ ভাগেও এগিয়ে নিয়ে যাবে। ওপরে দুজন প্রলিফিক গোল স্কোরার স্ট্রাইকার থাকবে, বা উনি হয়তো 4-3-3-তেও কখনো যেতে পারেন, সেখানেও হাইলাইন খেলা সম্ভব। এই সব ক্ষেত্রে যদি আপনার খেলোয়াড়রা, যারা বিশেষ করে যারা আক্রমণ ভাগে আছেন, তারা গোল মিস করে, তাহলে কিন্তু এই গেম বাঁচিয়ে তোলা খুব মুশকিল, খুব মুশকিল হয়ে যাবে। ইস্টবেঙ্গল কিন্তু শুরু থেকে তাই করছিল। দুটো গোল হয়েছে, অন্তত 3-4টে নিশ্চিত গোলের সুযোগ মিস। আপনি বলবেন যে গোল মিস তো ভাই খেলার অঙ্গ, কোন পৃথিবীর বড় দল গোল মিস করে না? চারটে নিশ্চিত গোল আমি আপনাদের হাতে গোনাতে পারি। এই চারটে নিশ্চিত গোল, চারটে নিশ্চিত সুযোগ, তার থেকে অন্তত একটা কি দুটো গোল তো হওয়া উচিত ছিল। এই গোল মিসের খেসারত ইস্টবেঙ্গলকে দিতে হতে পারে আগামী ডুরান্ডের ম্যাচগুলোয়। সবসময় মনে রাখবেন, হাইলাইন ডিফেন্স খেললে ডিফেন্স যখন এতটা এগিয়ে আসছে, মাত্র তিনজন দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে গোল কনসিড করার বিশাল সম্ভাবনা থাকছে। কিন্তু ঠিক সময় যদি গোল করা না যায় তাহলে কিন্তু ব্যাকফায়ার করতে পারে স্ট্র্যাটেজি। এমনভাবে দলটার পারফরমেন্স হবে, এবং আজকে হয়েওছে যে আমরা দুটো গোল খেতে পারি কিন্তু 4 থেকে 5টা গোল আমরা দিয়ে দেবো, এই রকমের অ্যাকিউরেসি লেভেল থাকতে হবে। আশা করি অস্কার এই বিষয়টা নিয়ে কাজ করছেন, অলরেডি করতে শুরু করে দিয়েছেন, এবং ইস্টবেঙ্গল এই জায়গাতেই উন্নীত হবে। আজকে যে ব্যাঘ্র গর্জন দেখা গেল মাঠের ভেতরে, হ্যাঁ, the roar of success, 5 গোলের সাফল্য, এটা কিন্তু কন্টিনিউয়েশন, মানে এটা ধরে রাখাটাই আসল, এটা আজকের বিষয় নয়। এই ব্যাঘ্র গর্জনটা, এই যে আমি বলছি যে রোয়ার অফ সাকসেস যেটাকে আমি বলছি, এইটা কিন্তু ধরে রাখাটাই আসল। একই রকমভাবে কি ইস্টবেঙ্গল নামধারীর বিরুদ্ধে খেলতে পারবে? নামধারী কিন্তু আই লিগের দল, এর পরবর্তী পর্যায়ে যেসব দলগুলো আসবে তাদের বিরুদ্ধে খেলতে পারবে? যদি খেলতে চায় তাহলে ইস্টবেঙ্গলকে এই মানসিকতা রাখতে হবে, আমি হয়তো দুটো গোল খেতে পারি কিন্তু আমাকে 5টা গোল ফিরিয়ে দিতে হবে। তার জন্য গোল মিস করা চলবে না, বক্সের মধ্যে আমাকে অব্যর্থ গোল করতে হবে, যেটা ইস্টবেঙ্গল আগে করতে পারেনি।
কি অদ্ভুত দৃশ্য, আমাদের একটা প্লেয়ার বিপক্ষের গোল লাইনে দাঁড়িয়ে আছে আর আমাদের আরেকজন আক্রমণ ভাগের প্লেয়ার তার গায়ে বল মারছে, সে যেন বিপক্ষের ডিফেন্ডার হয়ে বলটাকে সেভ করছে। খুব এমব্রেসিং পিকচার এটা, খুব এমব্রেসিং পিকচার। আজকে 5 গোলের জেতার আনন্দে হয়তো আপনারা এই দৃশ্যটা ভুলে যেতে পারেন, কিন্তু আমি আপনাদের একটু মনে করিয়ে দিলাম, ক্ষমা করে দেবেন। এরকম আরও গোল মিস হয়েছে। একটা জিনিস আমাকে বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমি একটা অদ্ভুত ব্যাপার দেখলাম। ইস্টবেঙ্গলের যারা উইঙ্গার রয়েছে, মনে রাখবেন প্রথম অর্ধে এটা বেশি হয়েছে, সেকেন্ড হাফে একটু কম হয়েছে। বিশেষ করে বিপিন আর নন্দকুমার নামার পর কিন্তু অতটা দেখা যায়নি বিষয়টা। আশা করি কোচ এটা নিয়ে কাজ করেছে। ইস্টবেঙ্গলের উইঙ্গাররা বিষ্ণু বলুন, এই পাশ থেকে এডমন্ড ঢুকছিল, এরা করছে কি, এজ অফ the বক্সে দিয়ে ঢুকে যাচ্ছে বক্সের ভেতর, অসাধারণ দক্ষতা, স্কিল দিয়ে, দুজনেই skillful player, no doubt about that, দুজনেই দুর্ধর্ষ পায়ে কাজ আছে। এরপরে বক্সের মধ্যে ঢুকে তাদের মনে হচ্ছে যে গোলটা তো করতেই হবে, কিন্তু গোলটা করার জন্য আমাদের অ্যাকিউরেট হতে হবে, এবং তার জন্য তারা এজ অফ the box দিয়ে বক্সে পেনিট্রেট করার পর তারা পাস ঠেলছে পেনাল্টি স্পটের কাছাকাছি বা বক্সের মাঝখানে বা একটু দূরে বা ডি বক্সের মধ্যে। তাহলে লাভ কী হলো বক্স পেনিট্রেট করে? বক্স পেনিট্রেট করে লাভ কী হলো? এই জন্য বিদেশি সেন্টার ফরওয়ার্ড আমাদের এখানে যারা খেলে, বিদেশি অ্যাটাকার যারা খেলে, তাদের সাথে ভারতীয় প্লেয়ারদের তফাৎ এই জায়গা হয়ে যায়। বিদেশি প্লেয়াররা জানে তাদের গোলটা না করলে যে বিশাল টাকা নিয়ে তাদের আনা হয়েছে সেটা উঠবে না। ঠিক আছে, আমার খেয়াল পড়ছে, কথা প্রসঙ্গে বলি, আমরা যখন চাকরি জীবনে এরকম আমাদের বলা হতো, আমি একসময়, আপনারা হয়তো জানেন আমি বর্তমান কাগজে কাজ করতাম, সেখানে ধরুন একজন রিপোর্টার আজকে ভালো খবর জোগাড় করতে পারেনি, প্রত্যেক দিন তো একই রকম যায় না, মানে সে কিছু আজকের পাতায় সে কিছু কন্ট্রিবিউট করতে পারছে না, ভালো ভালো স্টোরি সে করতে পারছে না। তখন এরকম এসে আমাদের চিফ রিপোর্টার এসে বলতো যে আজকে জাতিকে কি দিলে বাবা, আজকে তুমি নিজের স্যালারিটা স্যাটিসফাই করতে পারলে তো? বিদেশি ফুটবলাররা কিন্তু তারা নিজেদের স্যালারি স্যাটিসফাই করতে চায়, তারা জানে তাদের গোলটা দিয়েই তাদের দক্ষতা মাপা হবে। ডিয়ামেন্টিকস এত ভালো ফুটবলার, আমরা গত বছর তার সম্পর্কে তার প্রশংসায় কত 4-5 অক্ষর ব্যবহার করেছি, তাই তো? কারণ গোলটা করতে পারেনি, আজকে করেছে।
আমাদের ভারতীয় অ্যাটাকাররা বক্সের মধ্যে ঢুকছে, বিশেষ করে ইস্টবেঙ্গলের অ্যাটাকাররা ঢুকে তারা গোলটাকে আক্রমণ না করে তারা পাস ঠেলে দিচ্ছে আরও অ্যাকিউরেটলি গোলটা করার জন্য অন্য কারো হাতে, এবং শেষ পর্যন্ত একটা জাম্বেলড আপ পরিস্থিতি তৈরি হচ্ছে। বিপক্ষের যারা ডিফেন্ডার রয়েছে তারা অনেক বেশি নিজেদের গুছিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে এবং বলটা ইন্টারসেপ্ট হয়ে বেরিয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে বলটা। 39 মিনিটে আমি দেখলাম পিভি বিষ্ণু নিজের ভুলটা বুঝতে পারল। এর আগে কিন্তু বিষ্ণু লাগাতার আক্রমণ করে যাচ্ছিল। 39 মিনিটের মাথায় আমি দেখলাম পিভি বিষ্ণু বক্সের মধ্যে অসাধারণ দক্ষতায় ঢুকে গোলে বলটা রাখলো, বলটা বারে লাগলো। It was a difficult ball, সামনে প্লেয়ার ছিল, মানে সামনে পাঁচিল ছিল, অত সহজে বলটা রাখা খুব দুষ্কর ছিল, মুশকিল ছিল। কিন্তু পিভি বিষ্ণু তাও একটা সোয়ার্ভিং কিকের মধ্যে, সেটা খুব একটা ভালো দেখায়নি। দেখবেন that was not a straight kick, that was অনেকটা ব্যানানা কিকের মতো। বলটা গিয়ে কিন্তু শেষ পর্যন্ত গোলটা হলে অসাধারণ গোল হতো, গোলটা হলো না, বারে লাগলো। এবং এই কাজটা কিন্তু এডমুন্ডও করতে পারতো। এডমুন্ডও দারুণ খেলোয়াড়, দু পায়ে দুর্ধর্ষ খেলোয়াড়, কিন্তু এডমুন্ড এটা করতে পারেনি। পারলে স্কোরশিটে আজকে ওরও নাম থাকতো। খুব ভালো ফুটবল খেলে গেছে ছেলেটা। দ্বিতীয়ার্ধে আমি চেঞ্জ দেখতে পেলাম ইস্টবেঙ্গলকে। বিপিন যখন নামলো, একটা কথা মনে রাখবে, বিপিন যে জায়গা দিয়ে গোলটা করেছে, বিপিন এরকম গোল আগেও করেছে, এরকম স্টানার আগেও বিপিন আমাদের দেখিয়েছে। That is Bipin Singh. The class তো অ্যাপার্ট হয় না, it's class apart. এবং ডিয়ামেন্টিকোসের সেই বলটা, আমাদের ইস্টবেঙ্গল আড্ডা সঞ্জীব গাঙ্গুলি বারবার বলে যে সামনে জায়গা থাকবে ডিয়ামেন্টিকসে, ডিয়ামেন্টিকস ভালো খেলতে পারবে, বক্সের মধ্যে দাঁড়িয়ে গোল করার লোকও নয়। এক্স্যাক্টলি তাই, ডিয়ামেন্টিকস বলটা কোত্থেকে ধরেছে বা মাঝমাঠের একটু আগে থেকে একটা ওভারল্যাপ রান এবং তা মাপা পাস, এবং সেখান থেকে বিপিনের অসাধারণ দক্ষতায় বলটা গোলে রাখা। বিষ্ণুর পায়ে যদি বলটা থাকতো, বিষ্ণু কি এনশিওর করতে পারতো যে এখান দিয়ে বিষ্ণু বলটা গোলে মেরে দিত? Accuracy is must. East Bengal যদি এই ফুটবলটা খেলে, এই ফুটবলে যদি অ্যাকিউরেসি না থাকে 96-7%, তাহলে কিন্তু বিপদে পড়তে হবে। কারণ কি এই ফরমেশনে খেললে, এই পদ্ধতির, এই স্ট্র্যাটেজিতে খেললে যে কোনো দল গোল খাবে। ক্লিনশিট রাখার, আজকে এত দুর্বল দল ছিল বলে তো ক্লিনশিট ছিল, ক্লিনশিট রাখাটাই মুশকিল। কিন্তু গোল আমি দুটো খাবো, 5টা গোল আমি পুড়ে দেবো, আমি মিস করবো না, দুটো খেলে 4টে গোল আমি মারতে পারবো, আমার এই কনফিডেন্স থাকবে। তো আমার ধারণা আজকে ম্যাচটাকে এই দিক থেকে আমি দেখেছি, আমি আপনাদের সেটা বলতে পারলাম। এই ডুরান্ডেই দেখবেন ম্যাচ আসবে, ইস্টবেঙ্গল ডিফেন্স কিন্তু গোল খাবে, মেবি হয়তো একটা দুটো খারাপ গোলও খেয়ে যেতে পারে।
আমাদের হতাশা তখনই আসবে যদি ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগের প্লেয়াররা গোল করতে না পারে, তখন রেজাল্ট আসবে না। যদি গোল করতে পারে দেখবেন হতাশা আসবে না, কারণ সেই ম্যাচটাও কিন্তু আমরা যদি 2 গোল খাই 4 গোল খেয়ে আমরা বেরিয়ে যেতে পারবো। এটাই কিন্তু অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ আলোচনা আমার মনে হয় যে আজকের দিনের পরিপ্রেক্ষিতে। দেখুন, প্রথম কথা যে লালচুংনুঙ্গাকে আজকে আমার খুব ভালো লেগেছে। লালচুংনুঙ্গা লাস্ট ইয়ারেও কিন্তু ব্রিলিয়েন্ট কিছু ম্যাচ খেলেছে, আর কিছু ম্যাচে ওই কার্ডের জন্য ডুবিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু আজকে লালচুংনুঙ্গার মানে পজিশন দেখলেন, লালচুংনুঙ্গা বেসিক্যালি লেফট ব্যাক হিসেবে খেলছিল, যদিও তিনজন ডিফেন্স লেফট ব্যাকে ওঠানামা করার কথা, লালচুংনুঙ্গাকে নামতেই হয়নি, বরাবরই ও সেন্টার ওপরে বিপক্ষের অর্ধে দাঁড়িয়েছিল। রশিদ, মোহাম্মদ রশিদ ভালো, খুব ভালো, মানে প্রথম ম্যাচের পরিপ্রেক্ষিতে খুব ভালো। সব থেকে বড় কথা যেটা, ওর অস্ত্র যেটা আমি বলবো সেটা হচ্ছে না, ও মাথা দিয়ে ফুটবলটা খেলছে। ওর বোধবুদ্ধি অনেক বেশি ইস্টবেঙ্গল দলের অন্যান্য কিছু খেলোয়াড়ের থেকে, এটা আমি আপনাদের পরিষ্কার আগে বলে দিচ্ছি। ভালো ফুটবল খেলছে, খুব ভালো ফুটবল খেলেছে, বল ধরে বল ঠিক জায়গায় রেখেছে, বলটা ডিস্ট্রিবিউট করার চেষ্টা করেছে, বলটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছে। যদি রশিদ এরকম মানে এর থেকে অনেক ভালো ফুটবল খেলে, তাহলে মিগুয়েল খুব ভালো ফুটবল খেলবে, সাকসেসফুল হওয়ার মিগুয়েলের চান্স অনেক বেশি, মিগুয়েল ভয়ঙ্কর হয়ে উঠবে। এবার ডিপেন্ড করছে কোচ কি ফরমেশন খেলায়, মাঝ মাঠে কি কোচ রশিদ মিগুয়েলকে রাখছে, তাহলে একজন তো সেন্টার ব্যাক থাকবে কেভিন, তাহলে ওপরে কে? খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে হামিদ আহাদাদকে ইস্টবেঙ্গল কীভাবে ব্যবহার করছে। আজকে আপনি দেখলেন আক্রমণ ভাগে দুটো প্লেয়ার ছিল শুরুতে, ডেভিড এবং এডমুন্ড লালরিন্ডিকা, ঠিক আছে। এডমুন্ড 10 নম্বর জার্সি পরে 10 নম্বর জার্সির রোলটা কিন্তু ও বেসিক্যালি কিন্তু আজকে কিছুটা উইঙ্গার কিছুটা ফরওয়ার্ড হিসেবে খেলেছে। হামিদ আহাদাদের হচ্ছে এটাই রোল। কখনো হামিদ ডিয়ামেন্টিকোসের সঙ্গে জুটি বাঁধবে, আবার কখনো হামিদ জুটি বাঁধবে ডেভিডের সাথে। মেবি হয়তো এখানে আরও দুটো অপশন কোচের হাতে আছে, একটা হচ্ছে বিপিন, একটা হচ্ছে এডমুন্ড। আজকের ম্যাচের পর আমার যেটা মনে হচ্ছে।
ঠিক আছে, এখানে ইন্টারেস্টিং কীভাবে কী ফরমেশন কোচ করবে না করবে। তবে এইটা যদি ইস্টবেঙ্গলের খেলার টেমপ্লেট হয় তাহলে ইস্টবেঙ্গল অনেক গোল করবে, গোল খাবেও, কিন্তু আমরা টার্গেট হচ্ছে যত গোল খাবো তার ডবল গোল আমরা করব। তাহলে কিন্তু আইএসএল যদি হয় তাহলে আমরা আইএসএলের ওপরের দিকেই থাকবো এবং যে কোনো টুর্নামেন্টে আমরা সাফল্যের একটা ইতিহাস আবার লিখতে পারবো। জয় ইস্টবেঙ্গল, ভালো থাকবেন। একটা কথা, যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনও অনেক হয়তো সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন দর্শক প্রত্যেক দিনই আসছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর ইস্টবেঙ্গল আড্ডায় নিয়মিত যোগদান করুন এবং কমেন্ট লিখুন, আমরা পড়বো, আলোচনা করব। জয় ইস্টবেঙ্গল।